শুভ সকাল। আজ একতিরিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সতেরোই অগাস্ট দু হাজার পঁচিশ। সতেরোশো একষট্টি সতেরোই অগাস্ট ইংল্যান্ডের পালার্সপুরিতে জন্মগ্রহণ করেন উইলিয়াম কেরি। তিনি ছিলেন একজন মিশনারি ও বাংলা গদ্য পাঠ্যপুস্তকের প্রবর্তক। ব্রিটিশ খ্রিস্টান ধর্মপ্রচারক, যাজক, অনুবাদক ও শ্রীরামপুর কলেজের অন্যতম প্রতিষ্ঠাতাও ছিলেন তিনি। তাঁর প্রসিদ্ধ উক্তি, ঈশ্বরের কাছ থেকে মহৎ বস্তু প্রত্যাশা করো, ঈশ্বরের জন্য মহৎ কর্ম প্রচেষ্টা করো। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের একজন অন্যতম ব্যক্তিত্ব ও ভারতীয় নৌ বিদ্রোহের শহীদ ছিলেন সুনীল কুমার মুখোপাধ্যায়। সতেরোই আগস্ট উনিশশো কুড়ি শোভাবাজার অঞ্চলে তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলন ও নেতাজির দিল্লি চলো আহ্বানে তিনি যোগদান করেছিলেন। বারোই সেপ্টেম্বর উনিশশো তেতাল্লিশ মাদ্রাজের জেলে তাঁর ফাঁসি হয়। মদনলাল ধিংড়া ছিলেন একজন ভারতীয় জাতীয়তাবাদী। উনিশশো নয় সালের পয়লা জুলাই সন্ধ্যায় লন্ডনের ইম্পেরিয়াল ইনস্টিটিউটে ইন্ডিয়ান ন্যাশনাল অ্যাসোসিয়েশনে আয়োজিত অ্যাট হোম অনুষ্ঠানে উইলিয়াম হার্ট কার্জন উইলিকে গুলি করে হত্যা করেন এবং ধরা পড়েন। বিচারে তাঁর ফাঁসির হুকুম হয়। সতেরোই আগস্ট উনিশশো নয় ছাব্বিশ বছর বয়সে লন্ডনে তাঁর ফাঁসি হয়। ঢাকা অনুশীলন সমিতির প্রতিষ্ঠাতা পুলিন বিহারী দাস ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম এক বিখ্যাত বিপ্লবী। সতেরোই আগস্ট উনিশশো উনপঞ্চাশ বাহাত্তর বছর বয়সে কলকাতায় তাঁর মৃত্যু হয়। তাঁর সম্মানে কলকাতা বিশ্ববিদ্যালয় পুলিন বিহারী দাস স্মৃতি পদক নামে একটি পদক প্রচলন করে। উনিশশো চুরাশির সতেরোই আগস্ট কলকাতায় প্রয়াত হন স্বনামধন্য ভারতীয় বাঙালি শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী আচার্য চিন্ময় লাহিড়ী। বংশ পরম্পরায় সঙ্গীত শিল্পী না হয়েও রেওয়াজের গুণে এবং তালিমের গুণে যেমন একাধারে বাংলা তথা ভারতের খ্যাতনামা সঙ্গীত শিল্পী হয়ে উঠেছিলেন তিনি। সতেরোই আগস্ট উনিশশো অষ্টআশি পাকিস্তানের অন্তর্গত বাহাওয়ালপুরে রহস্যজনক বিমান সংঘর্ষে নিহত হন মোহাম্মদ জিয়াউল হক এবং উনিশে আগস্ট উনিশশো অষ্টআশিতে ইসলামাবাদে তাঁকে রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত করা হয়।
তারাপদ বসু ও সুহাসিনী বসুর পুত্র বিশিষ্ট বাঙালি ইতিহাসবিদ নিমাই সাধন বসু। উজ্জ্বল কর্মজীবন শুরু হয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা দিয়ে। এরপর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। তাঁরই উদ্যোগে শান্তিনিকেতন এক্সপ্রেস চালু হয় ও যাত্রীদের জন্য বোলপুর স্টেশন চত্বরে রবীন্দ্রনাথের নানাবিধ কার্যক্রমের একটি ছোটোখাটো মিউজিয়াম তৈরি হয়। আজ তাঁর মৃত্যুদিন। সতেরোই আগস্ট দু হাজার চার, বাহাত্তর বছর বয়সে কলকাতায় তিনি প্রয়াত হন। সতেরোই আগস্ট দু হাজার ছয় বৃহস্পতিবার ঢাকায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি শামসুর রহমান। তাঁর ইচ্ছা অনুযায়ী ঢাকার বনানী কবরস্থানে নিজ মায়ের কবরের পাশে তাঁকে সমাধিস্থ করা হয়। তাঁর কবিতা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে, আর কতবার ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতবার দেখতে হবে খাণ্ডব দাহন। সতেরোই আগস্ট দু হাজার কুড়ি নব্বই বছর বয়সে আমেরিকার নিউ জার্সিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের মেওয়াতি বা যোধপুর ঘরানার ভারতীয় কণ্ঠশিল্পী পণ্ডিত যশরাজ। জিয়াউল হক ব্যতীত অন্য সকলকেই আমার আনত প্রণাম।